রবিবার দিন থেকে আমার ছেলের আমি খোঁজ পাই না। রবিবার দিন আমার যে ছেলের ফোন করছে, ফোন করে কইছে এদিকে যাই তো, গেলে একটা গিফট আনছে, গিফটটা দিতে। যাওয়ার পরে তার আর তার লগে কোনো যোগাযোগ করতে পারি না, ফোন করলে সুইচ অফ পাই, নাইলে ওরা সময় বাইরে গেতেছে। এরকম করতে করতে সারা রাত গেছে, আমি কোনো খোঁজ তালাশ পাই না। আমার ছেলের সাথে একটা মেয়ের রিলেশন আসলো, ওই মেয়েটার ভাইও ফোন করছে, ফোন করে নিছে। আমি পরে জানতে পারছি সকালে। মেয়েটা যখন ফোন করছে, সারা রাত মেয়েটার লগে আমি কথা কইছি যে মেয়েটার কোনো ছেলেটার কোনো খোঁজ তালাশ করে দিতে পারে। মেয়েটা কইলো যে আমার ভাইয়ে ফোন করছে শরীফরে একটা গিফট নেওয়ানোর লেগিয়া, গিফটটা নেওয়া তার এদিকে যাইতে গেছে। এরপরের থেকে তো আমি আর কইতে পারি না। আমি কি তোর ভাই কই? তোর ভাই তো রাত্রে বাড়িতে আসলো, সকালে আবার বাইরে গেছে, তখন 5টা 4:45 বাজে। আমি কখন তোর ভাই কই? তোর ভাই তো বাইরে গেছে। কোন জায়গাত গেছে? ও ভাইয়ের প্রেমিকার বাড়িতে গেছে, মানে যে জায়গাতে আমার ছেলেরা রাখাইছে এই জায়গাতে গেছে। তার মনে আমি কই দেখ তোর ভাই মনে একটা কিছু করাইছে, তুই একটু তাড়াতাড়ি একটু খোঁজ টুজ লো, তোর ভাইয়ের ফোন কর। তখন মেয়েটা আবার বললো ঠিক আছে তুমি রাখো, আমি ভাইয়ের ফোন করি, ফোন করে জিজ্ঞাসা করতেছি। তার মধ্যে আমার বাড়ির লোক গেছে, বাড়ির লোক যেয়ে দেখে এই জায়গার মধ্যে আমার ছেলের নাকি বাইক পাওয়া গেছে। আমার ছেলে, আমার ভাসুরের ছেলে ফোন করছে, ফোন করে কয়, কাকিমুনি হ্যাঁ তো বাইকটা পাওয়া গেছে, শরীফ ভাইয়ের ভাই রাস্তায় পাওয়া গেছে, বাইক তো নাই। আমি কই বাবা রে তোরা একটু ভালো করে খোঁজ কর। আমার না হ্যাঁ খুঁজতেছে পায় না। ওই ছেলে, ওই মেয়েটাই কিন্তু আমার ভাসুরের ছেলেরে তার ভাইয়ের নাম্বার দিছে যে তুই আমার ভাইয়ের নাম্বারটা দিতেছি, তুই ভাইয়ের ফোন কর, ফোন করে জিগা খোঁজ টুজ পাস। তারপরে স্বীকার করছে যে হ্যাঁ আমি কালকে রাত্রে হ্যাঁ ফোন কইরা কইছি যে একটা গিফট আনছি তোর লেগে, গড়ি আনছি, তুই গড়িটা নিয়ে যা। গড়ি দিছো নি? ও হ দিছি। তাহলে ভাই কই? আমি জানি না। তাহলে তুমি রাত্রে কই আসলো? রাত্রে তো আমি বাড়িতে গেছি গা, হের লগে আমার আর দেখা হইছে। যেহেতু বাইক এদিকে পাওয়া গেছে তাহলে তারও সেখানে পাইব। আমার বাড়ির সব আত্মীয় স্বজন গেছে, পাড়ার লোকরাও গেছে, গিয়া খোঁজাখুঁজি করছে, একদম নিখোঁজ হয়ে গেছে। এরকম করতে করতে 3 দিনও আবার তো হয়েছে। 3 দিন ধরে কোনো খোঁজ তালাশ পাইতেছি না। সবাই তো দৌড়াদৌড়ি করতেছে, থানা কাছে সবাই যাচ্ছে, কিন্তু আমার ছেলেরে পাওয়া যেতেছে। কালকের মধ্যে ওই ছেলেটা পরে স্বীকার করছে তারাই নাকি আমার ছেলের মায়ের দৌড় করে।
তারপরে কোন জায়গা থেকে পাওয়া গেছে?
গন্ডাছড়া, গন্ডাছড়া নাকি তাহলে আমার ছেলেরে লাকিসে ঢুকে ডিপ ফ্রিজের মধ্যে আটকে রাখছে। আমার বাড়ির লোক গেছে, থানা থেকেও তারা গেছে, যাই আমার ছেলের দেহ উদ্ধার করে আনছে। দেহটারে আমরা আনলাম।
এখন আপনারা কি চান?
আমরা এখন ন্যায্য বিচার চাই। যে ছেলেটা আমার ছেলের সাথে এরকম করছে, হেরে যাতে কোনোভাবেই ছাড়াছাড়ি না হয়, কোনোভাবে যাতে এটা না ছাড়ে, তারা যাতে শাস্তি দেওয়া হয়, উচিত শিক্ষা দেয়, দ্বিতীয়বার যাতে কোনো মার সন্তান এরকমভাবে না হারা। আজকে যদি তারে ছাইড়া দেয়, দ্বিতীয়বার আমার মতন এরকম আরেকজন মার আপনারা পাইবে, মারা কান্নাকাটি করবো। এই মা, এই লোকটার যাতে খুব কঠিন শাস্তি দেয়।
যারা এর সাথে জড়িত আছে তারা সব।
তা যারা হের লগে আছে,
সে যে ডাক্তার কি এটা লগে তো সে যে ডাক্তার, ডাক্তার না।
হে যে ডাক্তার, তো হে তো ডাক্তার না, হে মানুষ মারার ডাক্তার, হে মানুষে বাঁচাইবো, কিন্তু বাঁচাইছে না। হে একটা কসাই, হে একটা কসাই। এত বড় আমার ছেলেটারে কিভাবে হে মারলো? তার কি একটু মায়া দেওয়া লাগলো না, একটু দয়া লাগলো না? ছেলেটা তো কিছু করছেও না, একটু প্রেম করছে এতটুকুই তো, প্রেমের কি এরকমই শাস্তি দেয়? আমার ছেলেটার একদম শেষ করে ফেলেছে। এখন আমি চাই হ্যাঁ সুখ কঠিন বিচার হোক, দ্বিতীয়বার যাতে এরকম যাতে না করে, কোনো মার বুকের থেকে যাতে বাচ্চাটা না লয়ে যায়। আজকে 4 দিন 5 দিন হয়েছে আমার যে সন্তান হারাইছে, আমি জানতাছি সন্তানের কি জ্বালা, তো যে হারাইবো তিনি বুঝবো। তারে যদি এরকম ভাবে শাস্তি দেওয়া হয়, কিছু ওনার কাছে এতটুকু।